আমাদের এখানে বাই চান্সে উপদেষ্টা হওয়া, বাই চান্সে ক্ষমতা পাওয়া লোকগুলো নির্বাচনকে অজনপ্রিয় করার চেষ্টা করছে। আগে যেরকম উন্নয়নটা দরকার, এই জন্য নির্বাচনের দরকার নাই, ওই রকম এখন নির্বাচন প্রয়োজন নাই, 15 বছর কি করছেন, বিভিন্ন ধরনের অসম্মানজনক কথাবার্তা বলে বলছে নির্বাচন। বস্তুত তারা ক্ষমতাকে এনজয় করার জন্য, আরও বেশি ভোগ দখল করার জন্য, আপনার হলো তারা বিভিন্ন জায়গায় নিয়োগ বাণিজ্য, বদলি বাণিজ্য এগুলো করার জন্য এগুলো তারা এনজয় করছে, এগুলোতে টাকা পয়সা আসে। মানুষ একটা বদলি হতে পারলে টাকা দেয়, উপহার দেয়, এগুলো তারা অনেকটা এগুলো স্বাদের মধ্যে ঢুকে গেছে, এই স্বাদ তারা ছাড়তে পারছে না, এই জন্য তারা নির্বাচনকে ডিফেমিং করছে। নাগরিক পার্টিতে যারা আছে তারা সবাই আমাদের গণ অভ্যুত্থানের লোক না, তারা সবাই আমাদের বিপ্লবের অংশীদারও না। আবার সকল অংশীদার নাগরিক কমিটিতে জয়েন করেনি। সুতরাং নাগরিক পার্টি মানেই বিপ্লব এরকম না। নাগরিক পার্টি একটা অংশ এই বিপ্লবের স্টেক হোল্ডার রয়েছে, তারা একটা পার্টি ফর্ম করেছে, সঙ্গে করে নিয়েছে এই সমাজে আরও কিছু লোক, বিভিন্ন সংগঠন থেকে লোক নিয়েছে। তাদের নিজস্ব সত্তা বলে কিছু নাই, সব কিছুই ধার করা। এবং এখানে আওয়ামী লীগের দোসররাও জায়গা পেয়েছে। আওয়ামী লীগের জন্য একটা সেফ হোম এটা, এবং এটা একটা লুটপাটের আখড়াতে পরিণত হয়েছে। এটা একটা লাভজনক প্রজেক্ট, তাই মানুষ এখানে হুমড়ি খেয়ে পড়ছে। এটা যদি লাভজনক না হতো, অর্থনৈতিকভাবে এর যদি মূল্য না থাকতো, এটা যদি অর্থ আয়ের জায়গা না হতো, তাহলে এত মানুষ সেখানে গিয়ে ভিড় করতো না। নাগরিক পার্টি থেকে যারা ইসলামপন্থী আছে তাদেরকে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে মাইনাস করা হয়েছে। ডানপন্থী অথবা এই ধরনের মানুষ যারা রাইট সেন্টার যারা আছে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। অনেকে এক্স শিবিরও বলে। তো তারা একটা দল করছে, তারা ভালো করবে দিচ্ছে, তারা তাদের সততা বেশি প্রশংসিত হচ্ছে। আর এরা হলো নিয়োগ বাণিজ্য লুটপাটে জড়ায় পড়ছে। ক্ষমতার স্বাদ পেয়েও ওই সেন্টার রাইট যারা আছে ওরা হলো এটাকে মিসইউজ করেনি, আর এরা মিসইউজ করে এরা রাজনৈতিকভাবে শক্তিশালী হওয়ার চেষ্টা করেছে অর্থ দিয়ে। বসুন্ধরার টাকা নিল, বসুন্ধরার টাকা যদি নেন তাহলে আপনাকে তো পাপ করতেই হবে। সিটি গ্রুপের টাকা নেবেন, সিটি গ্রুপ আপনাকে ছেড়ে দেবে নাকি বলেন? মেঘনা গ্রুপের টাকা নিলে মেঘনা গ্রুপ কি ছেড়ে দেবে? ওরা ওদের উদ্দেশ্য নাই।
কে নিয়েছে টাকা?
এই ওরাই তো বলছে যে নামগুলো প্রকাশ করা যাবে না। নাম প্রকাশ করলে বিপদে পড়বে কেন বলেন? ওরা কি ক্রিমিনাল নাকি? ক্রিমিনালদের টাকা নিছে বলেন? ক্রিমিনালদের টাকা নিলে, কেবলমাত্র হালাল ইনকামের টাকা নিলে তো সে বিপদে পড়ার কথা না। যে কেউ দান করতে পারে যে কোনো রাজনৈতিক প্রক্রিয়া যদি তার হালাল ইনকাম হয়। চুরি করা টাকা, ট্যাক্স ফাঁকি দেওয়া টাকা, ভ্যাট ফাঁকি দেওয়া টাকা, এগুলো এখানে দিয়ে ওই ধরেন 80 লাখ টাকা ভ্যাট আছে, বলতেছে 30 লাখ টাকা দাও, 50 লাখ টাকা মাফ করে দিচ্ছি। এরকম ঘটনাই তো ঘটার কথা। ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের সময় আমরা শেখ হাসিনার সময়ে অনেকভাবে বাধাগ্রস্ত হয়েছি, হামলার শিকার হয়েছি, এবং আমরা যেন এই ক্যাম্পেইন চালাতে না পারি এর জন্য সামাজিক চাপ, রাজনৈতিক চাপ, অনেকভাবে আমরা চাপ সৃষ্টি হয়েছে আমাদের উপরে। আমাদের নিজের সংগঠনের ভিতরে পর্যন্ত তারা হস্তক্ষেপ করেছে। এখানে সহযোদ্ধারা বলেছে এত ভারতের বিরুদ্ধে প্রোগ্রাম করে কি লাভ, এরকম করে বলেছে, এবং তারা আমাদের এখান থেকে অনেকে চলেও গেছে সেই জন্য।